তো আমি মলে চলে এসেছি। তো আমি কিছু শপিং করার ছিল, মান্থলি গ্রসারি, তো এইগুলো দেখে নাও। ছোট করে একটু ভিডিও ক্লিপ করেছি। আর আমার জিনিস নেওয়া হয়েছে, দেখতে পেয়েছো পুরো এক ব্যাগ হয়েছে। এখানে বিলি কাউন্টার।
বাড়ি পৌঁছে গেছি, বাড়ি পৌঁছে আমি তোমাদেরকে মান্থলি গ্রসারিগুলো দেখাচ্ছি, ঠিক আছে। প্রথমে শুরু করছি জুস দিয়ে। অ্যালোভেরা একটা জুস নিয়েছি, দুটো মাজা নিয়েছি। প্রথম দু লিটারে নিয়েছিলাম, পরে বর বললো যে দুটো এক বড়োটা কি কিনবে, এক লিটারের দুটো কিনে নাও। একটা সস নেওয়া হয়েছে, একটা চিজ নেওয়া হয়েছে, আমুল বাটার নেওয়া হয়েছে, ছেলের জন্য এমন একটা কেক নেওয়া হয়েছে, এটা মুনফিলস নেওয়া হয়েছে ছেলের জন্য, দুটো বোতল নেওয়া হয়েছে। বোতলগুলোর দাম রয়েছে দেখাচ্ছি নব্বই টাকা করে, কিন্তু নিয়েছে ষাট টাকা করে, একটা বোতল ষাট টাকা করে নিয়েছে। তো দু কালারে দুটো নিয়ে নিয়েছি। হুম, তারপর নেওয়া হয়েছে টমেটো হাফ কেজি, বাইরে একশো কুড়ি টাকা কেজি বলছিল, তো এখানে পঁচাশি টাকা করে পেয়েছি, তো হাফ কেজি নিয়ে নিয়েছি। আর দুধের একটা আমুল তাজা নিয়েছি, আবার ছেলের জন্য জুস নিয়েছি লিচি ফ্লেভারে। তো একজন মানুষ যেহেতু টমেটো সস একটা ছোট্ট পাড়া নিয়েছি, জিঞ্জার গার্লিকের পেস্ট নিয়েছি, আবার একটা ছেলের জন্য জুস নেওয়া হয়েছে। এবারে আসি এদিকে, ঠিক আছে। ম্যাগি নেওয়া হয়েছে দু প্যাকেট, দু প্যাকেট ম্যাগি নেওয়া হয়েছে, টিস্যু পেপার নেওয়া হয়েছে, আগরবাতি দুটো নেওয়া হয়েছে, এটা নাকি স্মেল খুব ভালো, দুটো নিয়ে নিয়েছি। তারপরে আমাদের যাওয়ার সাথে সাথে বাবার জন্যে, মানে আমার ছেলের জন্য মামি পোকো পণ্যে এক্সট্রা ক্লিনের ওয়েবস পেয়েছিলাম, একটার সাথে দুশো টাকা দাম ছিল, একটার সাথে একটা ফ্রি পেয়েছি, তার জন্য এটা লাগতেই থাকে, তার জন্য আমি নিয়ে নিয়েছি। এখানে একটা রয়েছে রিফাইন তেল, রয়েছে পাঁপড়, একটা রয়েছে কমফোর্ট, একটা রয়েছে মার জন্য কালা মেহেন্দি, আমার ছেলের জন্য পাউডার, এখানে রয়েছে মেয়োনিসের একটা কি বলে মেয়োনিস, একটা কর্নস্টার্চ নিয়েছি, উড়দ ডাল নিয়েছি, চা পাতা নিয়েছি, একটা বিস্কিট নিয়েছি, একটা বেকিং পাউডার নিয়েছি, আর একটা টমেটো সস নিয়েছি, বেসন নিয়েছি, ডার্ক সয়া সস নিয়েছি, ছেলের জন্য কিশমিশ, ছাতু, ফেনাইল, আর একটা রিফাইন তেল, রয়েছে মেথি, এটা রয়েছে আলমন্ড। এটা যেহেতু চার হাজারের জিনিস নিয়েছি, ফ্রি পেয়েছি একটা চিনি। এখানে হলুদ সরষে, হলুদ গুঁড়ো, যেহেতু আগেও নেওয়া হয়েছে যার জন্য একটু ছোটো নিয়েছি। নারকেল তেল, এটা আমি নিয়েছি বাটারস্কচের কেকের ফ্লেভারের ওই তোমার এসেন্স। আর এটা হলো গিয়ে ফ্রি পেয়েছি, যেহেতু এত বাজার করেছি বলে একটা ছোট্ট সর্ষে তেল ফ্রি পেয়েছি, এটা জন্য কোনো পয়সা লাগে না। তারপরে হলো গিয়ে কালো জিরে, কাবুলি চানা, আর এটা এমনি ওই ভাঙা চানা, এটা চানা কাজু, এটা হলো আজওয়াইন, এটা হলো গিয়ে মুগ ডাল, যেটা হলো তরকার জন্য খুব ভালো হয়, গ্রিন কালারের। এটা হলো গিয়ে কাস্টার্ড পাউডার, আমার ছেলে খুব ভালোবাসে কাস্টার্ড খেতে, অন্য জিনিস খেতে দিলে খেতে চায় না, কিন্তু কাস্টার্ড খুব ভালোবাসে। এটা মুগ ডাল হলুদটা জায়গায় হচ্ছে না রাখার, ব্যাস আর কিছু নেই। আর রয়েছে ব্ল্যাক সল্ট, ব্ল্যাক পেপার, পাঁচফোড়ন, আর শেষে বেরিয়েছে
কোকো প্যান নেওয়া হয়েছে। এ হলো আজ আমার মান্থলি গ্রোসারি।